না মন প্রাণ জুড়ায়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম, স্বাগতম স্বপ্নের দিগন্তে। বসন্তপুর গ্রামের এক অনন্য উদ্যোগ খেদমতে খালক একদল মসজিদমুখী যুবকের হাত ধরে ২০১২ সালে এই সংগঠনের যাত্রা শুরু। তাদের উদ্যোগেই ২০১৭ সাল থেকে চলে আসছে বার্ষিক কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা। রমজান মাসের শুরুতেই এলাকায় স্টুডেন্ট ক্যাটাগরি তৈরি করে নির্দিষ্ট সিলেবাস দেওয়া হয়। প্রতিযোগীরা বাসায় বসে সেই শিট মুখস্থ করে, বারবার অনুশীলন করে। কেউ শেখে আম্মুর কাছে, কেউ মহিলা হুজুরের কাছে, আর কেউ মসজিদে এসে শেখে মনোযোগ দিয়ে। ২৯ রমজান প্রতিযোগিতার সেই প্রতীক্ষিত দিন মসজিদে সকালবেলা পরীক্ষা অনুষ্ঠিত হয় চারটি ক্যাটাগরিতে। গ্রুপ ক ক্লাস 1 থেকে 2, গ্রুপ খ ক্লাস 3 থেকে 5, গ্রুপ গ ক্লাস 6 থেকে 10, স্পেশাল ব্যাচ যারা খুব ভালোভাবে শেখে। পরীক্ষা শেষে সেরা প্রতিযোগীদের জন্য থাকে বিশেষ পুরস্কার। শুধু তাই নয়, যারা স্কুল পরীক্ষায় ভালো ফল করেছে তাদেরও পুরস্কৃত করা হয়। এবছর ইসলামী সঙ্গীত ক্যাটাগরিতে ছিল বিশেষ আয়োজন। গাওয়া হয় এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন ও প্রাণ জোড়াই।
মন প্রাণ জুড়ায়, এসো না মন প্রাণ জুড়ায়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।
এবার শুরু হলো পুরস্কার বিতরণ অনুষ্ঠান। সবাই খুব আনন্দের সাথে গ্রহণ করছে তাদের পুরস্কার। ছোট ছোট মুখে হাসির ঝলক, আত্মবিশ্বাসের দীপ্তি। এই আয়োজনের মাধ্যমে নতুন প্রজন্ম কোরআনের প্রতি অনুরাগী হচ্ছে, ইসলামের পথে এগিয়ে যাচ্ছে।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ، كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في.
দু একটি কথা না বললেই না। এখানে উপস্থিত আমার বড় ভাই, বন্ধু, সহকর্মী এবং যে সংগঠনের আয়োজনে এই মহতি অনুষ্ঠান, সেই সংগঠনের মূল উদ্যোক্তা বেশ কয়েকজন, সবার নাম আমি বলতে পারছি না। আমাদের আলবেরুনি আছে, ইখলাস আছে, আমাদের এই যে সোহাগ আছে, হৃদয় আছে, নাম না জানা আরও বেশ কয়েকজন নতুন মুখ হয়তো পরিচিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ এইরকম একটা মহতি উদ্যোগ প্রতি বছরের ন্যায় এবারও আয়োজন করার জন্য। এবং এই যে এক ঝাঁক এক ঝাঁক ফুল আমার সামনে, ছোট ছোট আমাদের ভবিষ্যৎ চোখের সামনে দেখতে পাচ্ছি, এটা আসলেই ফুলের মতো পবিত্র সবাই। তো সবাইকে এভাবে উৎসাহিত করার এইরকম একটা অনুষ্ঠান যে আয়োজন করা যায়, আমি না আসলে হয়তো এরকমটা বুঝতে পারতাম না। তো আমরা জানি যে প্রত্যেকটি জাতির ভবিষ্যতই হলো শিশু সন্তানরা। সেই শিশু সন্তানদের চরিত্র গঠনে মসজিদ কেন্দ্রিক বা মাদ্রাসা কেন্দ্রিক ধর্মীয় অনুশাসন বা Koran বা হাদিস সংক্রান্ত রীতিনীতির আলোকে প্রতিযোগিতামূলক যে অনুষ্ঠানটা আজকে আয়োজিত হয়েছে, আশা করি প্রত্যেক অংশগ্রহণকারীর উপকারে আসবে। এবং এই সারাটা বছর অপেক্ষায় থাকে সবাই কবে ঈদ আসবে। এরকম একটা আনন্দঘন মুহূর্তের এই আয়োজনে শরিক হয়েছে আমাদের শাহিন ভাই, তারপরে আমাদের তুহিন, শাহিন ভাইয়ের ছোট ভাই, তারপরে মিষ্টি বসন্তপুরের, আমরা দূর থেকে যারা।
খেদমতে খালকের এই মহৎ উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। আগামী বছর আরও বড় পরিসরে আয়োজন হবে ইনশাল্লাহ। এই ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং স্বপ্নের দিগন্তের সঙ্গে থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে কবুল করুক, আমিন।